হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম তাঁতকুটির চ্যানেল পক্ষ থেকে আরেকটি ধামাকা ভিডিও নিয়ে। তো আজকেও কিন্তু ব্রাইডাল কিছু শাড়ি কালেকশন দেখাবো। চলে আসছে বিভিন্ন কালারের মধ্যে ব্রাইডাল কাজ করা লাক্সারি স্টাইলের প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের উপর দেখার মতো চমৎকার চমৎকার শাড়ি। তো প্রত্যেকটা শাড়ি থাকবে আজকে অফার প্রাইসে। শুরুতে আমি নাম অ্যাড্রেসটা শো করে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে তাঁতকুটির এবং রেখমনের শাড়ির দুইটা শপ রয়েছে পাশাপাশি। নূর ম্যানশনের দ্বিতীয় তলায় চলে আসলে পেয়ে যাবেন আমাদের এই শপটা এবং অনলাইনে পারচেজের সুবিধাটা রয়েছে। তো আজকে যে কালেকশন গুলো দেখাবো খুবই সুন্দর প্রিমিয়াম জর্জেট ফ্যাব্রিক্স এর উপর। এই যে দেখুন একদম সফট আপনার জর্জেটের মধ্যে খুব প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট, পুরো শাড়িটা কাজ করা থাকবে। পুরো শাড়িটা আমি দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, শাড়িটা একটু বড় করো। এই যে দেখুন কত সুন্দর চমৎকার করে কাজটা করা। আর পাড়ের অংশে কিন্তু খুব সুন্দর করে সারস্কি স্টোনের কাজ রয়েছে, খুব চমৎকার করে কাজ করা এবং রেশম সুতার কাজ করা পুরো শাড়িটা জুড়ে শুরু থেকে শেষ পর্যন্ত কোনো মিসিং নেই, শুধু কাজ আর কাজ। এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে, এটা ব্লাউজ পিসটা দেখিয়ে দেবো। তো প্রতিটা শাড়িতেই কিন্তু আপনারা ব্লাউজ পিসটা পেয়ে যাবেন, রানিং ব্লাউজ রয়েছে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ব্লাউজের ব্যাক পার্ট এবং স্লিভসে কাজ করা থাকবে। আর আজকে যে শাড়িগুলো দেখাবো প্রত্যেকটা থাকবে অফার প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকায়, তিন হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাবেন তাঁতকুটির চ্যানেলের পক্ষ থেকে আজকের এই শাড়িগুলো একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, নাম মাত্র দামে পেয়ে যাচ্ছেন আপনারা। দেখুন কত চমৎকার করে করা প্রত্যেকটা শাড়ি দেখার মতো কাজ করা। এটা হচ্ছে আপনার জাম কালার, জাম কালার কার না ভালো লাগে, যে কোনো ফর্সা কালো গায়ের সাথে এগুলো মানানসই। আমরা এখন আরেকটা কালার দেখাবো, গ্রিন। এই যে দেখুন গ্রিন কালারটা কিন্তু জাস্ট ওয়াও, খুবই সুন্দর চমৎকার করে দেখার মতো। আপনার একই স্টাইলে কাজ করা প্রতিটা শাড়ি, জাস্ট কালার গুলো চেঞ্জ হচ্ছে, আমি কালার গুলো শো করে দিচ্ছি। আঁচল থেকে শুরু করে পুরো শাড়ির জমিনটা জুড়ে এবং পুরো পাড় সেম স্টাইলে কাজ করা থাকবে, রেশম সুতা এবং সারস্কি স্টোনের কাজ রয়েছে পুরো শাড়িটাতে। ওকে, এবার দেখাবো আমরা আপনার রেড। এটা হচ্ছে আপনার একটু মেরুন কালার, লালচে মেরুন যেটা, খুব সুন্দর কালারটা। এটা অনেকে আপনার বিয়ের রিসেপশনের জন্য, বিয়ের জন্য নিতে পারেন বা কাবিনের জন্য এই টাইপের শাড়িগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারেন অনলাইনে। তো মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর শাড়ি। তো লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, সি গ্রিন কালার। এই কালারটা অনেক সুন্দর দেখার মতো। তো লাস্ট ওয়ান কালার ছিল, এগুলো কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে পেয়ে যাবেন। হিউজ কোয়ান্টিটি চলে আসছে আমাদের শপে, যারা কোয়ান্টিটি নিতে চাচ্ছেন বিজনেসের জন্য তারাও নিয়ে নিতে পারেন এবং এক পিস নিলেও কিন্তু আপনার সেম প্রাইসটাই থাকবে পঁয়ত্রিশশো টাকা। নূর ম্যানশনের দ্বিতীয় তলায় আমাদের শপ তাঁতকুটির এবং রেখমনের শাড়িজ। তো আজকের যে কালেকশনগুলো দেখালাম ফ্ল্যাট রেট মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে পেয়ে যাবেন এই শাড়িগুলো। অনলাইনে পারচেজ সুবিধাটা রয়েছে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে থেকে যারা দেখছেন তারা কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।